নিজের ভাইয়ের সঙ্গে এমন একটি জঘন্য কাজে আমি জড়িয়ে যাব বন্ধুরা, আমি নিজেকে এটা কখনো বিশ্বাস করাতে পারছি না, কখনোই পারতেছি না। সে আমার নিজের বড় ভাই, কিন্তু আজকে আমার এমন কি হয়ে গেল যে শেষ পর্যন্ত ভাইয়ের কাছেই আমাকে যেতে হলো। বন্ধুরা, তোমরা যারা পুরুষ মানুষ, তোমরা অনেকেই জানো যে মেয়েদের শরীর এমন একটা জিনিস, আসলে তারা টাকা পয়সা ধন দৌলত এগুলো কোনো কিছু তোয়াক্কা করে না। তারা দিন শেষে একটা জিনিস চায়, আর সেইটা হচ্ছে তাদের মান সম্মান আত্মসম্মান ঠিক থাকবে, কিন্তু তাদের চাহিদাও ঠিক থাকবে। কিন্তু বন্ধুরা, স্বামী যদি হয় দুর্বল, স্বামী যদি হয় অক্ষমতাহীন, বা যদি আপনার স্বামী থাকে প্রবাসে, তাহলে আপনি আপনার চাহিদাটা কাকে দিয়ে মিটিবেন? হ্যাঁ, আমাদের সমাজে এরকম অনেক মানুষ আছে যারা নিজের ভাই, শ্বশুর, পরকীয়া এরকম অসংখ্য মানুষের সঙ্গে কিন্তু এগুলো করে। কেউ করে গোপনে, কেউ করে ওপেনে। অনেকের বিষয়টা আমরা জানি, কারণ অনেকের লিঙ্ক ভাইরাল হয়, আবার অনেকের ভাইরাল হয় না। তো বন্ধুরা, আমার জীবনের এক সত্য ঘটনা, হ্যাঁ, যেটা আসলে কেউ জানে না, একটা সত্য ঘটনা আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি, যা হয়তো অনেকেরই অজানা। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদেরকে বেশ বিনোদন পাবে, অনেক বেশি এনজয় করতে পারবে, খুব বেশি মজা পাবে তোমরা। তাহলে চলো শুরু করি। বন্ধুরা, আমার নাম ইয়াসমিন, আমার বয়স এখন প্রায় তিরিশ বছর। আমার একটা বেবি আছে, আমার একটা দশ বছরের ছেলে আছে। কিন্তু বন্ধুরা, দুঃখের কপাল আর আমার মনে হয় শেষ হবে না। আমার বিয়ে হয়েছিল আজ থেকে আরও প্রায় এগারো বছর আগে, মানে আমার যখন উনিশ আঠারো বছর চলতেছিল ঠিক সেই সময় আমার বিয়ে হয়েছিল। তো বন্ধুরা, সেই সময় আর আমার পরিবার যার সঙ্গে আমাকে বিয়ে দিয়েছিল উনি ছিলেন বেশ স্বাবলম্বী একটা মানুষ, মানে তার প্রচুর টাকা পয়সা আছে, ধন দৌলত আছে। সে ছিল একজন সৌদি প্রবাসী। তো অনেক আমাদের সমাজের অনেক মানুষ আছে, ময় মুরব্বী, আমাদের মা বাবা, মানে আমাদের সিনিয়র যারা আছে আর কি, অনেকেই মনে করেন যে প্রবাসী ছেলেরা, হ্যাঁ, তাদের প্রচুর পরিমাণে টাকা পয়সা, বিদেশে যায়, পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করে প্রতি মাসে স্যালারি পায়, পাঁচ বছর পরে আসলে তাদের কাছে হয়তো অনেক টাকা পয়সা থাকে বা প্রবাসীদের বাড়িঘর অনেকটা উন্নত থাকে, অনেকে এটা মনে করে। তো আমার স্বামী আসলে টাকা পয়সার দিক দিয়ে সে কিন্তু বেশ সুখী একজন মানুষ ছিলেন। আমি মিথ্যা কথা বলবো না, হ্যাঁ আমি মিথ্যা কথা বলবো না, সে বেশ খুবই সুখী একজন মানুষ ছিলেন, তার টাকা পয়সার কোনো কিছু অভাব ছিল না। কিন্তু বন্ধুরা, যেই জিনিসটার অভাব ছিল সেটা হচ্ছে সুখ শান্তি। এই যে উনি আমাকে বিয়ে করলো, হ্যাঁ আমাকে বিয়ে করার পর শুধুমাত্র গুনে গুনে তিন তিনটা মাস সে আমাকে সময় দিয়েছিল। এরপর সে পাড়ি জমান বিদেশের মাটিতে। এইভাবে প্রায় পাঁচ পাঁচটা বছর আমার কেটে যায়। এখন একটা নারী মানুষ বিশ বছর যখন একটা মেয়ের বয়স হয়, তখন অনেকেই তাকে বলে কুড়িতে হয় বুড়ি। তো বুড়ি হয়ে গেলে তার কি হয়? তার একটা চাহিদা থাকে, একটা স্বাভাবিক যে কোনো একটা মানুষেরই একটা শরীরের একটা খিদে আছে, একটা চাহিদা আছে। আপনি যদি আপনার চাহিদাটা না মেটাতে পারেন, আপনার পেটটা যদি আপনি ভরতে না পারেন, আপনার যদি খিদাটা আপনি না মেটাতে পারেন, তাহলে আপনার মন মাইন্ড কেমন লাগবে একটাবার ভেবে দেখুন তো বন্ধুরা। আমার ঠিক ওই রকম লাগতো। আহ, বৃষ্টির দিন, বৃষ্টির রাত, ঝড় তুফান, বৃষ্টি আসলে তো মনে চায় যে একজন মানুষ আমার পাশে থাকুক, কেউ আমাকে আগলে রাখুক, আমাকে ভালোবাসুক। বিয়ের পর এভাবে দিনের পর দিন আমি খুব কষ্ট করে আমি কাটিয়েছি। তারপর হচ্ছে শীত যায়, গরম আসে, গরম যায়, শীত আসে, কিন্তু আমার স্বামী তো আর আমার কাছে আসে না। আমার স্বামীর নাম ছিল নজরুল। সে দিনের পর দিন, রাতের পর রাত বিদেশে কাটাতো। আর তখন আমি অনেক আগের একটা গল্প বলতেছি আমার জীবনের। তখন এমন একটা সময় ছিল যে আমাদের দেশে মোবাইল ফোন ওইরকম অ্যাভেলেবল ছিল না, স্মার্টফোন ছিল না। আমরা একটা যুগে বসবাস করতাম যেটা বলে অ্যানালগ যুগ। হ্যাঁ, সেই সময় ছিল আমাদের বাটন ফোন, নোকিয়া। আপনারা অনেকেই হয়তো এই মোবাইলটার সঙ্গে বেশ পরিচিত। আমাদের কত আবেগ, কত স্মৃতি শৈশবের। এখন তো বিভিন্ন চায়না ব্র্যান্ডের অ্যান্ড্রয়েড ফোন বের হয়েছে, বিভিন্ন কম দামে পাওয়া যায়, অনেক হাই মোবাইল, ইমো, হোয়াটসঅ্যাপ কথা বলা যায়। কিন্তু সেই সময়টা একটা মিনিট কথা বলতে পারলেই মনে হয় তখন শান্তি লাগতো। এমন একটা জীবন আমি কাটিয়েছি বন্ধুরা।
হ্যাঁ, খুব কষ্ট করে কাটিয়েছি। একটা কল করব, কারো কাছে মোবাইল নেই এলাকার, ওই নোকিয়া বারোশো মডেলের ফোনে একটা কল আসতো, কি করেছি, খেয়েছে কিনা, টাকা পাঠিয়েছে, ব্যাস এই তিন কথাতেই যেন আমাদের সীমাবদ্ধ থাকত। এই তিনটা কথাতেই আমাদের জীবন আটকে যেত, কোনোভাবেই আর চেষ্টা করেও তাকে পেতাম না। আর এখন তো বিয়ে করে স্বামীরা প্রবাসে যায়, তারপর হচ্ছে দেখা যায় এই ইমোতে ঘন্টার পর ঘন্টা চ্যাটিং চলতেছে, ভিডিও কলে আলাপ চলতেছে। এ উনাকে আমি দেখতেছি, উনি আমাকে দেখতেছে, বলতেছে যান আর একটু সরাও না, আর একটু দেখি। আহ, কি মিল, কি মোহাব্বত। আর আমাদের সেই সময়টা খুব কষ্ট করে কাটিয়েছি বন্ধুরা, হ্যাঁ খুব কষ্ট করে কাটিয়েছি সেই সময়টা। তো যাই হোক, বিয়ের পর একটা নারী মানুষ, একটা মহিলা, তার কিন্তু খুব কষ্ট হয় থাকতে, কিন্তু ছেলেদেরও কোনো কিছু করার নেই। পেটের দায়ে মানুষকে তো কত কিছুই করতে হয়, কত জায়গাতে যেতে হয়, দেশ ছেড়ে বিদেশে যেতে হয়, পাড়ি জমাতে হয় দূর থেকে বহু দূর, কিচ্ছু করার নেই। তো বন্ধুরা, এইভাবে প্রায় আট বছর কেটে গেল। হ্যাঁ, একবার পাঁচ বছর থেকে সে আমার কাছে আবার আসলো। তো তখন আমার একটা ছেলে হয়েছে, আমার ছেলের নাম রেখেছিলাম রিসাদ। তো রিসাদকে দেখে উনি বেশ খুশি হয়েছিল। হ্যাঁ, বেশ আমাদেরকে টাকা পয়সা দিয়ে গেছে, জমি জমা, ঘর, নতুন ঘর তৈরি করে গেছে, বিল্ডিং। তারপরে এই শুরু হলো নতুন এক জার্নি। আবার সেই তিন মাসের কাহিনী, তিন মাস শেষে আবারও সে দেশ ছেড়ে ওই দূর প্রবাসের মাটিতে চলে গেল। তো এইভাবে প্রায় তিন বছর যাওয়ার পরেও হঠাৎ করে আমার স্বামীর এক কলিগ আমার মোবাইলে সে কল দিয়ে বলতেছে, আপনি কি নজরুলের ওয়াইফ বলতেছেন? আমি বললাম জি জি। তো আমাকে বললো আপনার নাম কি? আমি বললাম আমার নাম তো ফারিয়া। কেন, কি হয়েছে? তখন সে আমাকে বলতেছে আপনার স্বামী কিছুক্ষণ আগেই হার্ট অ্যাটাক করেছে, হঠাৎ করেই অসুস্থ হয়েছে। তো আমরা তাকে হাসপাতালে নিয়ে গিয়েছিলাম, কিন্তু সেইখানে তাকে ডাক্তার মৃত ঘোষণা করে। বন্ধুরা, কি বলবো, এই দিনটা আমার জন্য ছিল একটা আতঙ্কের দিন। আসলে এইরকম একটা দিন আমি কখনোই পেতে চাই না। হঠাৎ করে আমার মোবাইলটা হাত থেকে পড়ে গেল। শ্বশুর শাশুড়ি এসে বলতেছে কি হয়েছে বৌমা, কি হয়েছে? আমি তাদেরকে যেন কোনোভাবেই আমার মুখ থেকে আমি বলতে পারলাম না যে আমার স্বামী আর নেই, আপনাদের ছেলে নজরুল আর বেঁচে নেই।
তো বন্ধুরা, দুনিয়ার এই বাস্তবতা একদিন না একদিন সবাইকে মেনে নিতে হয়। হ্যাঁ, কারণ আমাদের জীবনটা একটা বাস্তবতা, আমরা কেউ স্বপ্নের মধ্য দিয়ে বাঁচি না। কল্পনার জগতে আমরা অনেকেই সুখী, কিন্তু বাস্তবে আমরা কেউই না। সবারই দেখবেন কোনো না কোনো কিছু তার চাহিদা আছেই। জীবন যতদিন চাহিদা ততদিন, আপনার জীবনও নেই, আপনার চাহিদাও নেই। তো যাই হোক, তারপর এই বাস্তবতা মেনে নিয়েই আমাদেরকে সামনে এগোতে হবে। এভাবে আরও প্রায় বছর দেড়েক চলে গেল। আমার মা বাবা আমাকে বাড়ি থেকে কল দিতেছে, দিয়ে বলল, মানে তোর স্বামী যেহেতু নেই, বাচ্চাটাও তেমন একটা বেশি বড় হয়নি, আট নয় বছর হয়েছে, আমরা ভাবতেছি তোকে আর একটা বিয়ে দিব, তুই অনেক জোয়ান আছিস এখনো, তোর একটা ভবিষ্যৎ আছে, এভাবে একলা একা থাকবি স্বামী ছাড়া? দেখ তোর তো একদিন বুড়ো হবি, শেষ বয়সে তোর একটা মানুষ লাগবে, একটা সঙ্গী লাগবে। কিন্তু বন্ধুরা, এই মন, এই প্রাণ, এই দেহ শরীর যাকে একবার ভালোবেসেছে, সেই মন প্রাণ কি আরেকজনকে ভালোবাসতে পারে? সেই শরীরে কি আরেকজনকে জায়গা দিতে পারে? আমি জানি না, অন্য কেউ পারলেও আমি পারবো না। আমার কাছে এটা কখনোই সম্ভব না। আমি তখন আমার পরিবারকে আমি ডিরেক্ট না করে দিলাম যে এইটা আমার কাছে আসলে কখনোই সম্ভব না, আমি এটা কখনোই মানব না, কখনোই আমি এটা মেনে নিব না। তো তখন আমার ফ্যামিলি, আমার মা বাবা যারা ছিল আমার গার্জিয়ান, সবাই আমাকে প্রচুর পরিমাণে প্রেশার দিচ্ছে যে আমাকে আরেকটা বিয়ে করতেই হবে, করতেই হবে, আমার বাচ্চাটা অনেক ছোট। কিন্তু বন্ধুরা, বিয়ে তো আমি চাইলে করতেই পারি। আমি দেখতেও মাশাআল্লাহ বেশ সুন্দর ছিলাম, এখনও আমাকে যে কোনো পুরুষ দেখলে পছন্দ করবে, যে কেউ। হ্যাঁ, আমি বিয়ে করতে পারি, কিন্তু আমি যাকে বিয়ে করব সে কি আমাকে মেনে নেবে? আমাকে মানলেও সে কি আমার সন্তান, আমার ছেলেটাকে কি মেনে নেবে? সে কি তার পিতৃ পরিচয় দিয়ে তাকে বড় করবে? সে যে বড় হবে, আমি তার পরিচয়টা কি দিব? এই সমস্ত কথা চিন্তা করতে করতে বাস্তবতা মেনে নিয়ে আমি আর ওই বিয়ে নামক কাজটা আর কখনোই করলাম না। আমি আমার নিজের মতো করেই ছুটতে লাগলাম। আমি হাজারো চেষ্টা করে আমি আমার মা বাবাকে কোনোভাবেই কনভিন্স করতে পারতেছি না, আমি তাদেরকে যেন কোনোভাবেই বোঝাতে পারতেছিলাম না। তো বন্ধুরা, আমরা ছিলাম এক ভাই এক বোন, মানে আমার একটা ভাইও আছে, কিন্তু সে শহরে চাকরি করে, একটা বেসরকারি কোম্পানিতে সে জব করে। তার নাম ছিল রিপন।
ভাই আমাকে ভীষণ স্নেহ করে, ভালোবাসে, আদর করে। ও আমাকে মাঝে মধ্যে টাকা পয়সা বা যখন যা দরকার লাগতো আমাকে ওকে বললেই সব দিত। তো একদিন আমি সেই বাইকে আমি কল দিলাম, দিয়ে বললাম, উনি ও আবার আমার বয়সে বড়, খুব বেশি বড় না, মাত্র শুনেছি আমরা এক সমানেই আর কি, হালকা একটু বড়, যাই হোক। তো আমি বাইকে কল দিয়ে বললাম, ভাই এখন আমি কি করি বলতো, কোন রাস্তায় যাই? আচ্ছা আমি তোর কাছে শহরে চলে আসি, আমাকে একটা কাজ মাজ ব্যবস্থা করে দিতে পারবি? আমাকে একটা চাকরির ব্যবস্থা করে দিতে পারবি? ভাইয়া তখন আমার কথা শুনে ও হাসলো। ও আমাকে বলতেছে, তুই চাকরি দিয়ে কি করবি, তোর কি টাকা পয়সার অভাব নাকি? হ্যাঁ, তোর স্বামীর কত টাকা পয়সা আছে, আর লাগলে আমি তোকে দিব, সমস্যা কি? তখন আমি বললাম, টাকা পয়সার জন্য চাকরি করব না, মনের দুঃখগুলো লুকানোর জন্য চাকরি করব, নিজেকে একটু সময় দিতে চাই। তখন ভাইয়া আমাকে বলল, আচ্ছা তুই একটা কাজ কর, তুই বরং আমার কাছে চলে আয়, আমি দেখি মা বাবাকে কল দিয়ে আমি বলতেছি। তো তখন আমি আমার ছেলে রিয়ানকে নিয়ে আমি চলে গেলাম বড় ভাইয়ের কাছে। যাওয়ার পরে সেখানে দেখি বড় ভাই একটা ফ্ল্যাট বাসা, সিঙ্গেল রুম, বেলকনি আছে, সব কিছু আছে, গ্যাসের লাইন আছে, শহরে থাকে, সেখানে সে থাকে। তো আমি তার কাছে চলে গেলাম। গিয়ে কয়েকটা দিন ভাবলাম একটু শহরে থেকে আসি, মাঝে মধ্যে একটু পার্কে টার্কে ওইখানে ওইখানে একটু ঘোরা ঘুরতে যাব। তো ভাইয়ের কাছে যাওয়ার পর ভাইয়া বললো, আমি মা বাবার সঙ্গে সব কিছু আলাপ করে ফেলেছি, তোর আর কোনো টেনশন করতে হবে না, তোর যত দিন মন চায় তুই এখানে থাক। তো ভাইয়ের কাছে যাওয়ার পর দেখলাম ও যে বাসাটা থাকে এটা হচ্ছে ব্যাচেলার একটা বাসা। হ্যাঁ, ব্যাচেলার না, বাসা এমনি ফ্যামিলি, কিন্তু ও ব্যাচেলার। যেমন ঘরের রুমের ভিতরে কোনো আসবাব পাত্র নেই, ডেক ডেক্সি, তারপর হচ্ছে রান্না করার কোনো সিস্টেম নাই। তখন আমি জিজ্ঞাসা করলাম, তুই খাবার দাবার কই খাওয়া খাওয়া দাওয়া করিস? ও তখন আমাকে বলল, আমি বেটা মানুষ, এক জায়গায় খাইলে হয়েছে, সকালে হোটেলে খাই, রাতের বেলা মেসে খাই, আমার কোনো স্টেশন নাই। তখন ও রাতের বেলা বেশ কিছু ডেগ, হাঁড়ি পাতিল, ডেগ ডেকসি, আমার জন্য বেশ কিছু কাপড় চোপড় নিয়ে আসলো। তো আমি রান্না করলাম। ও আমার হাতে রান্না খেয়ে বলল, অনেকদিন পর নাকি আসলে ঘরের খাবার খাচ্ছে, মানে বাড়ির খাবার খাচ্ছে, দীর্ঘদিন পর নাকি খাচ্ছে, আসলে এমনিতে নাকি বাড়ির খাবার খুব একটা বেশি খাওয়া হয় না। তো আমি বললাম, তোর তো বয়স কম হয়নি, অনেক বয়স হয়ে গেছে, প্রায় তিরিশ বছরের মতো হয়ে গেছে, তুই তো চাইলে এই বয়সে একটা বিয়ে শাদী করতে পারিস। ও বলল বিয়ে শাদী একটা মেয়েকে পছন্দ করতো, মেয়েটা নাকি ওকে ঠকিয়েছে। এরপর থেকে আর কখনো আসলে ওই বিয়ে শাদী করা হয় নাই বা আর কখনো করবেও না। হ্যাঁ, এরকম ডিসিশন আর কি। তো আমার ছেলেকে পেয়ে ওরা দুই মামু বাগনা বেশ আড্ডা জমিয়েছে, বেশ আনন্দ করতেছে, দুজনে ঘুরতে যায়, বড় বড় হোটেলে খেতে যায়। তো ওরা কিন্তু বেশ মিল মোহাব্বত একটা আলোচনা কিন্তু তারা কিন্তু জমিয়ে দিয়েছে, বেশ আড্ডা জমিয়ে দিয়েছে। তো আমি বুঝলাম তারা কিন্তু বেশ আনন্দ করতেছে, বেশ সুখে আছে। তো আমিও সেখানে বেশ সুখে আছি। এখানে আমার স্বামীর কোনো প্যারা নাই, আমার ফ্যামিলির কোনো চিন্তা নাই, প্যারা নাই, খাইতেছি, রানতেছি, ঘুরতেছি, ফিরতেছি। এই তো জীবনটা আমি দেখলাম বেশ উপভোগ করতেছি, এখন আমি বেশ আনন্দ করতেছি। তো বন্ধুরা, এইভাবে কয়েকটা দিন যাওয়ার পর হঠাৎ আমি একদিন বাথরুমে গোসল করতে গিয়েছিলাম। দেখলাম রিপন ভাইয়া ঘুমিয়েছিল রুমের ভিতরে। আমি যখন কাপড় চেঞ্জ করতেছি, বাথরুমের যে ছিটকানি আছে ভিতরের লকটা, এটা মনে হয় একটু ভাঙা। তো আসলে হঠাৎ করেই দরজাটা খুলে গেল, রিপনও আসলো আর এসে আমাকে ভেজা কাপড় অবস্থায় সে দেখে এক টানা প্রায় পাঁচ মিনিট আমার দিকে তাকিয়েছিল। রিপন ভাইয়া এর আগে কখনোই আমার দিকে এইরকম নজর দেয় নাই। সেদিন ওর চোখটা যেন আমার দিক থেকে কোনোভাবেই সরতেছিল না। ও আমাকে দেখতেছে তো দেখতেছে, আমার দিকে তাকিয়ে আছে তো তাকিয়ে আছেই, এক নাগালে আমাকে দেখতেছে। মানে এত যত্ন করে আমাকে দেখতেছিল, মনে হচ্ছে আমি ওর কাছের কেউ, আমি ওর আত্মার খুব কাছের কেউ, এরকমভাবে আমাকে দেখতেছিল। তো যাই হোক, এইভাবে আমাদের প্রায় বেশ কয়েকটা দিন কেটে গেল। ও আমাকে দেখতে লাগলো। তো আমরা দুজন পাশাপাশি ঘুমাতাম, এক পাশে আমি, এক পাশে হচ্ছে আমার ভাই, আর মাঝখানে ছিল আমার ছেলে রিয়ান। তো বন্ধুরা, এইভাবে থাকতে থাকতে আসলে আমাদের ভিতরে একটা সম্পর্ক তৈরি হয়ে যায়। একদিন আমার ছেলেটা চলে আসে আমার পাশে দেয়ালের দিকে, আর সেদিন আমার বড় ভাই আর আমি, আমাদের ভিতরে একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়। সকালবেলা ঘুম থেকে উঠে দুজনের যেন কোনো কিছুই ঠিক ছিল না, একজন অন্যজনের পরস্পর, একজন আরেকজনের খুব কাছাকাছি আমরা চলে যাচ্ছিলাম, এইভাবে একে অপরের পরিপূরক। সেই রাতটা ছিল একটা ইতিহাসের রাত, একটা সাক্ষী রাত। এইরকম একটা রাত কি বলবো, আমরা দুজনের দুজনই বেশ আনন্দ পাচ্ছিলাম, বেশ মজা পাচ্ছিলাম।
কিন্তু পরক্ষণেই আমাদের কাছে মনে হয়েছে আমরা যেটা করতেছি এই কাজটা কোনোভাবেই ঠিক না। পরের দিন আমরা অনেক চিন্তা করেছি, অনেক টেনশন করেছি যে গতকালকে আমরা যেই কাজটা করলাম এই কাজটা আমাদের একদম মোটেও ঠিক হয় নাই। যত যাই হোক আমাদের সম্পর্কটা কি এটা দেখতে হবে, আসলে আমরা কি করতেছি এটা একদমই ঠিক না, একটা ভুল একটা কাজ। এই কাজটা করা আমাদের কোনোভাবেই সম্ভব না। আমরা দুজন বেশ চিন্তা করলাম, টেনশন করলাম, একজন আরেকজনের সঙ্গে কথা বলে বিষয়টাকে আমরা সলভ করার চেষ্টা করলাম। সত্যি কথা বলতে বন্ধুরা, আমার তো স্বামী নেই। আমি সেই রাতটা ভীষণ এনজয় করেছিলাম, খুব আনন্দ পেয়েছিলাম। মনে হচ্ছে এতদিন পর আমি সত্যিকারের একজন মানুষ পেয়েছি। পরক্ষণেই আমি আমার ভাই রিপনকে বললাম, ভাইয়া তুই তো একটা ছ্যাঁকা খেয়েছিস, কখনো বিয়ে শাদী করবি কিনা তারও কোনো নিশ্চয়তা নেই। আচ্ছা তুই কি সারা জীবন এভাবে একা একা থাকবি? সে তখন বলল, ঠিক নাই দেখি। তখন আমি বললাম, তুই যদি কখনো বিয়ে করিস, হ্যাঁ, বা যদি না করিস, আজকে থেকে তুই আর আমি যেই কাজটা করেছি গতকালকে এইটা আমরা কন্টিনিউ করে যাব। দেখ তুই যখন বিয়ে করবি তখন তুই তোর বউকে নিয়ে থাকবি, আর আমারও স্বামী নেই, তোরও বউ নেই, আর আমরা শহরে, এখানে আমাদের মা বাবা, আত্মীয় স্বজন, গোষ্ঠী আমাদেরকে কেউ চেনে না, আমাদের আত্মীয় স্বজন পরিচিত কেউ নেই। আজকের থেকে তুই আমাকে সুখ দিবি। রিপন ভাই বলল, এটা ঠিক না, এটা একদম ভুল কাজ। ঠিক আছে, আমরা জেনে বুঝে এই অন্যায় কাজ, এই পাপ কাজ আমরা করতে পারি না। আমি তখন তাকে বললাম, আরে এটা অন্যায় কিসের? এরকম পৃথিবীতে কত মানুষ এরকম ভুল কাজ করতেছে, এরকম অন্যায় কাজ করতেছে। তাছাড়া তুই আর আমি আমরা জেনে বুঝে সব কিছু করতেছি। এখানে তোর আর আমার মধ্যে যা কিছু হবে একান্তই আমাদের নিজেদের ভিতরে থাকবে, আমরা কখনো কারো কাছে এগুলো শেয়ার করব না। ভাইয়া তুই তো আমার জীবনে আমাকে সবসময় হেল্প করেছিস, আমার যখন যা দরকার তাই দিয়েছিস। এই জীবনের শেষ তোর কাছে কিছু চাচ্ছি, তুই কি আমাকে দিবি না? হ্যাঁ বল। তখন ভাই রিপন সে আর আমাকে আমার মুখের দিকে তাকিয়ে না করতে পারল না। তো বন্ধুরা, এইভাবে দিনের পর দিন আমরা শহরে একটি ফ্ল্যাট বাসা ভাড়া নিয়ে আমরা দুই ভাই বোন একই রুমে আমরা থাকতেছি এবং দিনের পর দিন আমরা বসবাস করে যাচ্ছি এবং এভাবে আমরা সংসার করে যাচ্ছি। তো বন্ধুরা, তোমরা যারা যারা একা আছো, একা থাকবে না। একা থাকাটা খুব কষ্টসাধ্য, খুব কষ্ট। যারা একা থাকে দূর প্রবাসে, বিদেশে, তাদের কাছে আপনারা জিজ্ঞাসা করবেন একা আসলে কতটা কষ্টদায়ক। তো যাই হোক, সবার জীবন সুন্দর হোক, সুখী হোক, এটাই আপনাদের কাছে দোয়া করি, এটাই আপনাদের কাছে কামনা করি। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে আবারও নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আমার কলিজার বন্ধুরা সবাই তোমরা ভালো থেকো।